হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই দেখো আজকে আমি কি বানিয়েছি। তো এটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা প্লেটে সেদ্ধ করা আলু কেটে নিয়েছি, আর এদিকে রয়েছে পেঁয়াজ কুচি, আর রয়েছে টমেটো কুচি, আর রয়েছে ধনে পাতা কুচি। এবার একটা বাটিতে টক দই নিয়ে তার মধ্যে চাট মশলা আর বিট নুন দিয়ে একটু মিক্স করে নিলাম। এখানে সব কিছু একদম রেডি করে নিয়েছি। এদিকে রয়েছে এই যে ঝুরি ভাজা, আর এখানে পাপড়ি চাটের পাপড়িগুলো, আর এখানে রয়েছে টক দইটা, আর এখানে সব কিছু কেটে রেখেছি। সব কিছু তো একদম রেডি করেই নিয়েছি, কিন্তু এবার Papri chat সাজানোর কাজটা আমি করছি না, এটা করছে মা, আর আমি তো এখন ভিডিও করছি। তো প্রথমেই পাপড়িগুলোকে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেওয়া হলো। এরপর এর মধ্যে দিয়ে ওপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে আলু, তার উপর দিয়ে দেওয়া হবে টমেটো, তার মধ্যে পেঁয়াজ, ধনে পাতা যেগুলো কেটে রাখা ছিল সব কিছু দিয়ে দেওয়া হলো। অনেক দিন ধরে ইচ্ছা করছিলো একটু Papri chat খাবো, কিন্তু এরকম Papri chat বাইরে থেকে কিনতে গেলে না এক প্লেটের মধ্যে চারটে কি পাঁচটা পাপড়ি থাকে, আর এক প্লেটের দাম নিয়ে নেয় চল্লিশ কি পঞ্চাশ টাকা। আর এরকম একটা পাপড়ির প্যাকেট কিনে নিয়ে এসে বাড়িতে বানিয়ে খেলে একসাথে অনেকগুলো খাওয়া যায় একদম মন ভরে। আর এদিকে কথা বলতে বলতে কী কী দিলাম সেটাই তো বলা হলো না। এরপর ওপর দিয়ে ওই টক দই আর চাট মশলার যে মিক্সারটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপর ওপর দিয়ে আরেকটু চাট মশলা দিলাম, আর দিলাম একটু বিট নুন। এরপর এর ওপর দেওয়া হবে হচ্ছে টমেটো সস, আর তার উপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। এই দেখো দেখো Papri chat পুরো রেডি, একদম কি সুন্দর লাগছে। সেদিনকে না ওই এক প্যাকেট পাপড়ি দিয়ে এরকম তিন প্লেট Papri chat হয়েছিল, আর ওটা সবাই মিলে খুব ভালোভাবে খেয়েছিলাম। তো চলো এবার আমরা পাপড়ি চাটগুলো খেয়ে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।